আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। যেখানে এসেছে আমার নবী, আমি এমনে এঁকেছি তারি ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এমনে এঁকেছি তারি ছবি। তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, যে হলো কাউসারওয়ালা। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে বর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে বর করে যাই মাদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না।